আপনারা কি সবাই তাকে সভাপতি হিসাবে দেখতে চান? তাহলে আজকে থেকে Gulshan থানার আহ্বায়ক মাইনুল ইসলাম মাইনুলকে আমরা সভাপতি হিসাবে ঘোষণা করছি। ধন্যবাদ সকলকে। তারা তাদের কার্যক্রম দিয়ে পরবর্তীতে Gulshan থানাকে এমনভাবে সাজিয়ে দিবে। আমি তো আগেই বলেছি যে অন্য কোনো সংগঠন যেন লাগে না, যুব সংহতি ইনশাল্লাহ Gulshan থানায় সতেরো আসনে একা নির্বাচন করতে পারে। ধন্যবাদ। মাইনুল হোসেন মাইনুলকে স্টেজে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি এবং সদস্য সচিব যে ইউসুফ সাহেব আর সাবেক সদস্য সচিব, তাকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি।
আবারও ধন্যবাদ, আপনাদের সামনে উপস্থিত হলাম। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমাদের Gulshan থানার আজকে সম্মেলন নেতৃত্ব নির্বাচন হচ্ছে। যেহেতু সাধারণ সম্পাদক পদে আগে যিনি সদস্য সচিব ছিলেন ইউসুফ হাওলাদার, তার কোনো প্রতিদ্বন্দ্বী নেই। অটোমেটিকলি কিন্তু নির্বাচন যেহেতু একজন নমিনেশন তুলেছে, অটোমেটিক কিন্তু তিনি নির্বাচিত হয়ে যান। তারপরেও আপনারা যারা আছেন একটু হাত তুলে জানাবেন ইউসুফ হাওলাদারকে Gulshan থানার যুব সংহতির সদস্য সচিব হিসেবে চান কিনা। ধন্যবাদ। এবং আজকে সাধারণ সম্পাদক ইউসুফ হাওলাদার ভাইকে মঞ্চে এসে আমাদের সাথে একত্রে হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। ইউসুফ হাওলাদার যুব সংহতি Gulshan থানার সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হলেন।
এই মুহূর্তে এই মুহূর্তে Gulshan থানার নির্বাচিত সদস্য সচিব থেকে সাধারণ সম্পাদক জনাব ইউসুফ ভাই এবং সভাপতি মাইনুদ্দিন ভাইকে পরিচয় করিয়ে দিচ্ছেন আমাদের যুব সংহতির আহ্বায়ক হারুন ভাই এবং প্রধান নির্বাচন কমিশনার সগির আহমেদ সুজন ভাই, নুরুজ্জামান হীরা ভাই এবং ইলিয়াস মাতব্বর ভাই। সবাই সবাই তাদের জন্য এটা করতালি দিয়ে উৎসর্গ করুন। এই পর্যায়ে আমি সমাপনী বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি নির্বাচিত সভাপতি মাইনুদ্দিন আহমেদ মাইনুদ্দিন ভাইকে। তার আগে আমি বিদায় নিচ্ছি। হাসিবুল হোসেন বাদল।